নমস্কার, আমি কৃত্তিবাস, আপনারা দেখছেন KHABOR BANGLA। এই মুহূর্তে বড় খবরের দিকে নজর রাখবো। জৈশে চিফ মাসুদ আজহারের ভাইয়ের মৃত্যু মিসাইল অ্যাটাকে জানালো পাক মিডিয়া। দেখে নেবো অপারেশন সিন্দুরের মৃত মাসুদ আজহারের ভাই আব্দুল রফ আজহার। অপারেশন সিন্দুরে মৃত জৈশে চিফ মাসুদ আজহারের ভাইয়ের মৃত্যু মিসাইল অ্যাটাকে জানালো পাক মিডিয়া। অপারেশন সিন্দুরের মৃত মাসুদ আজহারের ভাই আব্দুল রফ আজহার জৈশে মোহাম্মদের অপারেশনের কমান্ডার ছিলেন এই কুখ্যাত জঙ্গি। জৈশে মোহাম্মদের অপারেশনের কমান্ডার ছিলেন এই কুখ্যাত জঙ্গি। ভারতের মোস্ট ওয়ান্টেড তালিকায় নাম ছিল তার। ভারতের মোস্ট ওয়ান্টেড তালিকায় নাম ছিল এই জঙ্গির। কান্দাহার বিমান অপহরণের অর্থাৎ IC 814 হাইজ্যাকের মাস্টার মাইন্ড ছিল এই আব্দুল রফ আজহার। একেবারে বড় খবরের দিকে নজর রাখছে এই মুহূর্তের বড় খবর। জৈশে চিফ মাসুদ আজহারের ভাইয়ের মৃত্যু মিসাইল এটাকে জানালো পাক মিডিয়া। অপারেশন সিন্দুরে মৃত মাসুদ আজহারের ভাই আব্দুল রফ আজহার জৈশে মোহাম্মদের কুখ্যাত ছিলেন, কুখ্যাত জঙ্গি। অপারেশনাল কমান্ডের ছিল কুখ্যাত জঙ্গি। ভারতের মোস্ট ওয়ান্টেড তালিকাতেও নাম ছিল তার। কান্দাহার বিমান অপহরণ অর্থাৎ IC 814 হাইজ্যাকের মাস্টার মাইন্ড ছিল এই আব্দুল রফ আজহার। পুলওয়ামা অ্যাটাক, পার্লামেন্টে জঙ্গি আক্রমণ থেকে শুরু করে ভারতে সন্ত্রাসবাদী হামলার মূল কাণ্ডারি আব্দুল রফ আজহার। আশঙ্কা করা হচ্ছিল ভারতের বায়ুসেনার হামলায় নিহত হয়েছেন আব্দুল রফ আজহার। তবে এবার খবর সামনে এলো প্লেন হাইজ্যাকার সন্ত্রাসবাদীদের মাস্টারমাইন্ড আব্দুল রফ আজহার নিহত হয়েছেন। জৈশে চিফ মাসুদ আজহারের ভাইয়ের মৃত্যু মিসাইল অ্যাটাকে। জৈশে চিফ মাসুদ আজহারের ভাইয়ের মৃত্যু মিসাইল অ্যাটাকে জানালো পাক মিডিয়া। অপারেশন সিন্দুরের মৃত মাসুদ আজহারের ভাই আব্দুল রফ আজহার। আব্দুল রফ আজহার জৈশে মোহাম্মদের অপারেশনাল কমান্ডো ছিলেন এই কুখ্যাত জঙ্গি। জৈশে মোহাম্মদের অপারেশনাল কমান্ডো ছিল এই কুখ্যাত জঙ্গি। ভারতের মোস্ট ওয়ান্টেড তালিকাতেও নাম ছিল এই জঙ্গির। ভারতের মোস্ট ওয়ান্টেড তালিকাতেও নাম ছিল এই জঙ্গির। কান্দাহার বিমান অপহরণ অর্থাৎ IC 814 hijacker master mind ছিল এই আব্দুল রফ আজহার। আব্দুল রফ আজহার পুলওয়ামা অ্যাটাক, পার্লামেন্টে জঙ্গি আক্রমণ থেকে শুরু করে ভারতে সন্ত্রাসবাদী হামলার মূল কাণ্ডারি আব্দুল রফ আজহার। আশঙ্কা করা হচ্ছিল ভারতে বায়ুসেনার হামলায় নিহত হয়েছে আব্দুল রফ আজহার। এবার খবর সামনে এলো প্লেন হাইজ্যাকার সন্ত্রাসবাদীদের মাস্টার মাইন্ড আব্দুল রফ আজহার নিহত হয়েছেন।
একেবারে বড় খবরের দিকে নজর রাখবো। জৈশে চিফ মাসুদ আজাহারের ভাইয়ের মৃত্যু মিসাইল অ্যাটাকে, জৈশে চিফ মাসুদ আজাহারের ভাইয়ের মৃত্যু মিসাইল অ্যাটাকে জানালো পাক মিডিয়া। একেবারে এই মুহূর্তের বড় খবর বলা যেতে পারে, বড় খবর। জৈশে চিফ মাসুদ আজাহারের ভাইয়ের মৃত্যু মিসাইল অ্যাটাকে জানালো পাক মিডিয়া। অপারেশন সিন্দুরের মৃত মাসুদ আজহারের ভাই আব্দুল রফ আজাহার। অপারেশন সিন্দুরে মৃত মাসুদ আজহারের ভাই আব্দুল রফ আজাহার জৈশে মোহাম্মদের অপারেশনাল কমান্ডার ছিলেন এই কুখ্যাত জঙ্গি। জৈশে মোহাম্মদের অপারেশনাল কমান্ডার ছিলেন এই কুখ্যাত জঙ্গি। ভারতের মোস্ট ওয়ান্টেড তালিকাতেও নাম ছিল এই কুখ্যাত জঙ্গির। ভারতের মোস্ট ওয়ান্টেড তালিকাতেও নাম ছিল এই কুখ্যাত জঙ্গির। কান্দাহার বিমান অপহরণ অর্থাৎ IC 814 hijacker mastermind. Kandahar বিমান অপহরণ অর্থাৎ IC 814 hijacker mastermind ছিল এ আব্দুল রফ আজাহার। পুলওয়ামা অ্যাটাক থেকে শুরু করে পার্লামেন্টে জঙ্গি আক্রমণ থেকে শুরু করে ভারতের সন্ত্রাসবাদী হামলার মূল কাণ্ডারি আব্দুল রফ আজাহার। আশঙ্কা করা হচ্ছিল ভারতের বায়ুসেনার হামলায় নিহত হয়েছেন আব্দুল রফ আজাহার। এবার খবর সামনে এলো প্লেন হাইজ্যাকার সন্ত্রাসবাদীদের মাস্টারমাইন্ড আব্দুল রফ আজাহার নিহত হয়েছেন। একেবারে বড় খবরের দিকে নজর রাখছি, একেবারে বিগ ব্রেকিং বলা যেতে পারে। জৈশে চিফ মাসুদ আজাহারের ভাইয়ের মৃত্যু মিসাইল অ্যাটাকে, জৈশে চিফ মাসুদ আজহারের ভাইয়ের মৃত্যু মিসাইল অ্যাটাকে জানালো পাক মিডিয়া। পাক মিডিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে জৈশে চিফ মাসুদ আজহারের ভাইয়ের মৃত্যু মিসাইল অ্যাটাকে। অপারেশন সিন্দুরে মৃত মাসুদ আজহারের ভাই আব্দুল রফ আজাহার। অপারেশন সিন্দুরের মৃত মাসুদ আজহারের ভাই আব্দুল রফ আজাহার জৈশে মোহাম্মদের অপারেশনাল কমান্ডার ছিলেন এই কুখ্যাত জঙ্গি। জৈশে মোহাম্মদের অপারেশন কমান্ডার ছিলেন এই কুখ্যাত জঙ্গি। ভারতের মোস্ট ওয়ান্টেডের তালিকাতেও নাম ছিল তার। ভারতের মোস্ট ওয়ান্টেডের তালিকাতেও নাম ছিল তার। কান্দাহার বিমান অপহরণ অর্থাৎ IC 814 hijacker mastermind ছিল এই আব্দুল রফ আজাহার। পুলওয়ামা অ্যাটাক, পার্লামেন্টে জঙ্গি আক্রমণ থেকে শুরু করে ভারতের সন্ত্রাসবাদী হামলার মূল কাণ্ডারি আব্দুল রফ আজাহার। আশঙ্কা করা হচ্ছিল ভারতের বায়ুসেনার হামলায় নিহত হয়েছেন। আশঙ্কা করা হচ্ছিল ভারতের বায়ুসেনার হামলায় নিহত হয়েছেন আব্দুল রফ আজাহার। এবার খবর সামনে এলো প্লেন হাইজ্যাকার সন্ত্রাসবাদীদের মাস্টারমাইন্ড আব্দুল রফ আজাহার নিহত হয়েছেন। একবারে বড় খবরের দিকে নজর রাখছি। জৈশে চিফ মাসুদ আজাহারের ভাইয়ের মৃত্যু মিসাইল এটাকে, জৈশে চিফ মাসুদ আজহারের ভাইয়ের মৃত্যু মিসাইল এটাকে জানালো পাক মিডিয়া। জৈশে চিফ মাসুদ আজহারের ভাইয়ের মৃত্যু মিসাইল এটাকে জানালো পাক মিডিয়া।
অপারেশন সিন্দুর মৃত মাসুদ আজহারের ভাই, অপারেশন সিন্দুর মৃত মাসুদ আজহারের ভাই, অপারেশন সিন্দুর মৃত মাসুদ আজহারের ভাই আব্দুল রফ আজাহার জৈশে মোহাম্মদের অপারেশনাল কমান্ডো ছিল এই কুখ্যাত জঙ্গি। ভারতের মোস্ট ওয়ান্টেড তালিকায় নাম ছিল তার, ভারতের মোস্ট ওয়ান্টেড তালিকায় নাম ছিল তার। কান্দাহার বিমান অপহরণ অর্থাৎ IC 814 hijacker mastermind, Kandahar বিমান অপহরণ অর্থাৎ IC 814 hijacker mastermind ছিল এই আব্দুল রফ আজাহার। পুলওয়ামা অ্যাটাক, পার্লামেন্টে জঙ্গি আক্রমণ থেকে শুরু করে ভারতে সন্ত্রাসবাদী হামলার মূল কাণ্ডারি রফ আব্দুল আজাহার নিহত। আশঙ্কা করা হচ্ছিল ভারতের বায়ুসেনার হামলায় নিহত হয়েছেন আব্দুল রফ আজাহার। এবার খবর সামনে এলো, প্লেন হাইজ্যাকার সন্ত্রাসবাদীদের মাস্টার মাইন্ড, সন্ত্রাসবাদীদের আতুর ঘর, সন্ত্রাসবাদীদের মাস্টার মাইন্ড আব্দুল রফ আজাহার নিহত হয়েছেন। একেবারে বড় খবর, বিগ ব্রেকিং বলা যেতে পারে। জৈশে চিফ মাসুদ আজাহারের ভাইয়ের মৃত্যু মিসাইল অ্যাটাকে। জৈশে চিফ মাসুদ আজাহারের ভাইয়ের মৃত্যু মিসাইল অ্যাটাকে। দুদিন আগে যে বায়ুসেনা, ভারতীয় বায়ুসেনার কাশ্মীরি জঙ্গিদের ঘাঁটি গুড়িয়ে দেওয়া হয়েছিল, কাশ্মীরের জঙ্গিদের ঘাঁটি গুড়িয়ে দেওয়া হয়েছিল, সেই জঙ্গিদের ঘাঁটি গুড়িয়ে দেওয়াতে মৃত্যু হয়েছিল। পাকিস্তান মিডিয়া জানাচ্ছে অপারেশন সিন্দুরে মৃত্যু মাসুদ আজহারের ভাই আব্দুল রফ আজাহার। জৈশে মোহাম্মদের অপারেশনাল কমান্ডো ছিল এই কুখ্যাত জঙ্গি, ভারতের মোস্ট ওয়ান্টেড তালিকায় নাম ছিল। কান্দাহার বিমান অপহরণ অর্থাৎ IC 814 hijacker mastermind ছিল এই আব্দুল রফ আজাহার। পুলওয়ামা অ্যাটাক থেকে শুরু করে পার্লামেন্টে জঙ্গি আক্রমণ থেকে শুরু করে ভারতের সন্ত্রাসবাদী হামলার মূল কাণ্ডারি আব্দুল রফ আজাহার। আশঙ্কা করা হচ্ছিল ভারতের বায়ুসেনার হামলায় নিহত হয়েছেন আব্দুল রফ আজাহার। এবার খবর সামনে এলো, প্ল্যান হাইজাকার সন্ত্রাসবাদীদের মাস্টারমাইন্ড আব্দুল রফ আজাহার নিহত হয়েছেন। আরো একটা বড় গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। আরো একটা বড় গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং, ভারতের হামলার পর পাকিস্তানের শেয়ার বাজারে ধস। ভারতের হামলার পর, ভারতের সিন্দুর যে হামলা, সেই হামলার পর পাকিস্তান শেয়ার বাজারে ধস নেমেছে। পাকিস্তান শেয়ার বাজারে ধস নেমেছে ভারতের হামলার পর। সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ভারতের জোরালো আক্রমণের পর পাকিস্তানের শেয়ার বাজারের অবস্থা খারাপ। বুধবার রাতে ভারত, পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীর সিন্দুর শুরু হয়। বৃহস্পতিবার সকালে জানিয়েছে যে অভিযান এখনো চলছে, সেই কারণে পাকিস্তানের শেয়ার বাজারে বিরাট পতন দেখা যাচ্ছে। সেই জন্য পাকিস্তানের শেয়ার বাজারে বিরাট পতন দেখা যাচ্ছে। বৃহস্পতিবার বিকালে পাকিস্তানের শীর্ষস্থানীয় stock market exchange Karachi stock এক্সচেঞ্জে 6.32% অর্থাৎ 6,984 পয়েন্টের পতন দেখা গিয়েছে। 6,948 পয়েন্টের পতন দেখা গিয়েছে। এর ফলে করাচি 100 সূচক অর্থাৎ 103.07 পয়েন্ট নেমে এসছে। অপারেশন সিন্ধুর পর বুধবারও পাকিস্তানের শেয়ার বাজারে প্রায় 6,000 পয়েন্ট কমে গিয়েছিল। এবার এর ফলে পাকিস্তান বিনিয়োগকারীদের কোটি কোটি টাকা ক্ষতি হচ্ছে। পাকিস্তান বিনিয়োগকারীদের কোটি কোটি টাকা ক্ষতি হচ্ছে। সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ভারতের জোরালো আক্রমণের পর পাকিস্তানের শেয়ার বাজারে অবস্থা খারাপ। সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ভারতের জোরালো আক্রমণের পর পাকিস্তানের শেয়ার বাজারে অবস্থা খারাপ। বুধবার রাতে ভারত, পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীর অপারেশনের সিন্ধু শুরু হয়। বৃহস্পতিবার সরকার জানিয়েছে যে অভিযান এখনো পর্যন্ত চলছে। তবে এই কারণে পাকিস্তানের শেয়ার বাজারে বিরাট পতন দেখা যাচ্ছে। পাকিস্তানের শেয়ার বাজারে বিরাট পতন দেখা যাচ্ছে। বৃহস্পতিবার বিকেলে পাকিস্তানের শীর্ষস্থানীয় stock market exchange Karachi stock agency Karachi stock এক্সচেঞ্জে 6.32% অর্থাৎ 6,948 পয়েন্টের পতন দেখা দিয়েছে। পাকিস্তানের শীর্ষস্থানীয় স্টক মার্কেট এক্সচেঞ্জে করাচি স্টক এক্সচেঞ্জে 6.32% অর্থাৎ 6,948 পয়েন্টের পতন দেখা গেছে। এর ফলে করাচি 100 সূচক অর্থাৎ 103.060 পয়েন্ট নেমে এসেছে। অপারেশন সিন্দুরের পর বুধবারও পাকিস্তানের শেয়ার বাজারে প্রায় 6,000 পয়েন্ট কমে গিয়েছিল। এর ফলে পাকিস্তানে বিনিয়োগকারীদের কোটি কোটি টাকা ক্ষতি হচ্ছে। পাকিস্তানি বিনিয়োগকারীদের কোটি কোটি টাকা ক্ষতি হচ্ছে। ভারতীয় শেয়ার বাজারে উচ্ছ্বাস। পাকিস্তানে একদিকে যখন শেয়ার বাজারে ধস নেমেছে, ঠিক অন্যদিকে ভারতীয় শেয়ার বাজারে উচ্ছ্বাস। একদিকে পাকিস্তানের শেয়ার বাজারে ধস পড়েছে, অন্যদিকে ভারতীয় শেয়ার বাজারে উত্থান দেখা যাচ্ছে। বড় খবরের দিকে নজর রাখবো। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের জোরালো আক্রমণের পর, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের জোরালো আক্রমণের পর পাকিস্তানের শেয়ার বাজারের অবস্থা খুবই খারাপ। বুধবার রাতে ভারত, পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের অপারেশন সিন্দুর শুরু হয়। বৃহস্পতিবার সকালে জানিয়েছে যে অভিযান এখনো চলছে। এই কারণে পাকিস্তানের শেয়ার বাজারে বিরাট পতন দেখা দিয়েছে। এই কারণে পাকিস্তানের শেয়ার বাজারে বিরাট পতন দেখা যাচ্ছে। বৃহস্পতিবার বিকেলে পাকিস্তানের শীর্ষ স্থানীয় stock market exchange Karachi stock এক্সচেঞ্জে 6.32% অর্থাৎ 6,948 পয়েন্টের পতন দেখা দিয়েছে।
6,948 পয়েন্টের পতন দেখা দিয়েছে। এর ফলে করাচি 100 সূচক 103.60 পয়েন্ট নেমে এসেছে। অপারেশন সিন্ধুর পর বুধবারও পাকিস্তানের শেয়ার বাজারে প্রায় 6,000 পয়েন্ট কমে গিয়েছিল। এর ফলে পাকিস্তানের বিনিয়োগকারীদের কোটি কোটি টাকা ক্ষতি হচ্ছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের জোরালো আক্রমণের পর পাকিস্তানের শেয়ার বাজারের অবস্থা খুবই খারাপ, একেবারে ধস নেমেছে বলা যেতে পারে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের জোরালো আক্রমণের পরে পাকিস্তান শেয়ার বাজারে একেবারে ধস নেমেছে বলা যেতে পারে। ভুগছে পাকিস্তানের নাগরিকদের অবস্থা খুবই খারাপ শেয়ার বাজারে ধস নামার জন্য। বুধবার রাতে ভারত, পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে অপারেশনের সিন্ধু শুরু হয়। বৃহস্পতিবার সরকার জানিয়েছে যে অভিযান এখনো চলছে, সেই কারণেই পাকিস্তানের শেয়ার বাজারে বিরাট পতন দেখা যাচ্ছে। বৃহস্পতিবার বিকেলে পাকিস্তানের শীর্ষস্থানীয় stock market exchange Karachi stock এক্সচেঞ্জে 6.32% অর্থাৎ 6,948 পয়েন্টের পতন দেখা গেছে। একেবারে পাকিস্তানে স্টক মার্কেটে ধস নেমেছে। যে জঙ্গি হামলা, অর্থাৎ ভারত যেভাবে, ভারতের বায়ুসেনা যেভাবে জঙ্গি হামলা, জঙ্গিদের দমন করেছে, ঠিক তারই পর থেকে পাকিস্তানের শেয়ার বাজারে, শেয়ার মার্কেটে ধস নেমেছে। এই ধরনের আরো খবর পাওয়ার জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।